Questions Tv তে স্বাগতম। আমাদের আজকের ক্লাস প্রথম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় তিন পৃষ্ঠা নং নয়। তাহলে চলো দেখি পৃষ্ঠা নং নয়ে কি রয়েছে। সংখ্যা এক থেকে দশ, চেনা ও পড়া। এক দুই তিন চার পাঁচ, মানে এক থেকে পাঁচ পর্যন্ত সংখ্যা আজকে আমরা চিনব। তাহলে দেখো এখানে ছবি গণনা করে, ছবিগুলো গণনা করে এখানে সংখ্যা চিনে পড়ি, মানে সংখ্যা দেওয়া আছে, কতগুলো ছবি দেওয়া আছে, ছবিগুলো গণনা করে সংখ্যাগুলো চিনব এবং পড়ব। তাহলে দেখো এখানে একটি ঘরের ছবি দেওয়া আছে আর একটি বক্স, একটি বক্স রয়েছে আর পাশে লেখা আছে এক। আমরা এক এভাবে লিখতে পারি, লিখব খাতায়। তোমরা কয়েকবার খাতায় এভাবে লিখবা। আচ্ছা, এবার দেখো দুইটি পেয়ারার ছবি দেওয়া আছে, এক দুই, দুইটি, এবং পাশে দুইটি খালি বক্স রয়েছে, তার পাশে দুই লেখা আছে। তাহলে আমরা এখান থেকে দুই লেখা মানে কিভাবে লিখতে হয় সেটাও শিখতে পারি, আবার পড়তে পড়তে বলতেও পারি, চিনাও হলো। এবার দেখো তিনটি আনারসের ছবি দেখা যাচ্ছে, এক দুই তিন, এবং পাশে তিনটি খালি বক্স রয়েছে এবং তার পাশে দেখো তিন লেখা আছে। আমরা তিন লেখা শিখতে পারি, আবার বলতেও পারি। এভাবে তোমরা তিন খাতায় লিখতে পারো, কয়েকবার এক দুই তিন এভাবে পাঁচ পর্যন্ত লিখতে পারো। আচ্ছা, পরে আছে কিছু লাল লাল ডালিমের ছবি দেওয়া আছে, এক দুই তিন চার, চারটি চারটি ডালিমের ছবি দেওয়া আছে এবং পাশে চারটি খালি বক্স রয়েছে, তার পাশে চার লেখা আছে। এভাবে আমরা বলবো, ছবি চেনে চেনে সংখ্যা বলবো। চারটি ডালিম চার। ওকে, পরে দেখো কিছু গাজরের ছবি দেওয়া আছে, গাজরগুলো কয়টি গণি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি গাজর এবং পাশে পাঁচটি খালি বক্স রয়েছে।
তার পাশে দেখো পাঁচ লেখা আছে, মানে আমরা ছবিগুলো গণে কয়টি রয়েছে সেগুলো করে সংখ্যাও বলতে পারি, আবার খাতায় লিখতেও পারি। এভাবে তোমরা গণনা করতে ছবি দেখে গুনতে পারো। তোমরা বুঝতে পেরেছ, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।